কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নম নম জয় রাধা গোবিন্দের জয় নমস্কার বন্ধুরা আজ সতেরোই জুন দু আজকের বাংলা তারিখ হচ্ছে দোসরা আষাঢ় চৌদশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার মঙ্গলবার কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি হচ্ছে মীন রাশি মীন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল বৃহস্পতি আজকের দিনটি মিন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মিন রাশি ও মিন লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও এবং গুরুত্বপূর্ণ আলোচনা আজকের এই ভিডিওটিতে সমৃদ্ধ করা রয়েছে প্রত্যেকটা রাশির ব্যাখ্যা অনুসারে রাশি ফল এবং প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা রয়েছে অবশ্যই বন্ধুরা কোনোরকম কোনো প্রকাশ কিপ না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি পুরোপুরি রূপে পুরোপুরিভাবে দেখতে থাকুন আশা করছি অনেকটাই কিন্তু উপকৃত লাভ হতে পারবেন তো তো বন্ধুরায় সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন শনি মহারাজের কৃপা এবং আশীর্বাদে জীবন আপনাদের স্বাচ্ছন্দ্য হাসি খুশিতে ভরে উঠবে এবং জীবনে সাফল্য অর্জন করতে পারবেন তাছাড়া ভিডিওটি আপনজনের সাথে শেয়ার করবেন চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইক্যানটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন এতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তত্ত্ব এবং যুক্ত আপডেট সংশ্লিষ্ট ভিডিওগুলো তো সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন বন্ধুরা এবার সবার প্রথমেই জেনে নেবো আজকের পঞ্জিকা তথা পঞ্চাগম সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি আজকের নক্ষত্র হচ্ছে শতভিসা আজকের করণ হচ্ছে বনিজকরণ এবং আগামী সময়কালে বৃষ্টিকরণ শুরু হবে আজকের পক্ষ হচ্ছে কৃষ্ণপক্ষ আজকের যোগ হচ্ছে বিষ্কুম্ব যোগ তো এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র বননের সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে বাইশ মিনিট সাতান্ন সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে কুড়ি মিনিট সাতচল্লিশ সেকেন্ডে তো এবারে জানবো মূলত বন্ধুরা আজকের চন্দ্র রাশি কি তো এবারে আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে চন্দ্র রাশি হচ্ছে কুম্ভ রাশি অর্থাৎ কুম্ভ রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান পড়বে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি এগারোটা বেজে বাহান্ন মিনিটে চন্দ্রাস্তির সময়সূচি হচ্ছে সকাল দশটা বেজে ছেচল্লিশ মিনিট উনষাট সেকেন্ডে এবারে জানবো আজকের শুভ এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিন এবং আজকের ক্ষেত্রে শুভ বেলা তথা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে সকাল এগারোটা বেজে তিপ্পান্ন মিনিট সাতান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে উনপঞ্চাশ মিনিট আটচল্লিশ সেকেন্ড অবধি তো পাশাপাশি বন্ধুরা দুষ্ট দুষ্ট সময়কালটি হচ্ছে সকাল আটটা বেজে দশ মিনিট একত্রিশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে ছয় মিনিট বাইশ সেকেন্ড অব্দি তো মূলত বলুন এই দুষ্ট মুহূর্তে দুষ্ট সময় কালটিকে উপেক্ষা করে আপনারা বৃত্তান্তই সাবধানতা এবং সচেতনতা পরিকৃত অবলম্বন করে চলবেন তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রত্যেকটা বিষয় জুড়ে মঙ্গলকারক এবং মঙ্গলময় হয়ে উঠবে তো চলুন বন্ধুরা যেহেতু সময় ভীষণই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান অতি না করে মূল বক্তব্যে যাওয়া যাক তো মীন রাশি বা মীন লগ্ন অনুযায়ী আজকের দিনটি আপনাদের ক্ষেত্রে যদি কেমন কাটতে চলেছে সেক্ষেত্রে যদি বলা হয়ে গিয়ে থাকে আপনাদের ক্ষেত্রে সর্বপ্রথম আপনাদেরকে বলবো আপনারা যারা দীর্ঘ সময় ধরে স্বাস্থ্যের সমস্যায় ভুগছিলেন স্বাস্থ্যের দিক থেকে যারা খুব একটা উন্নতি লক্ষ্য করতে পারছিলেন না তাদের জন্য সময়টা অত্যন্ত সুলভভাবে কাটতে চলেছে স্বাস্থ্যের সমস্যা প্রত্যেকটি স্বাস্থ্যের সমস্যা মিটে যাবে তবে যারা পুরাতন রোগী বা অনেক দিনের আক্রান্ত কোনো রোগে ভুগছেন একটু সতর্কতা অবলম্বন করেও চলবেন আজকের দিনে আপনাদের অতিথি নিয়ে আজকে যথেষ্ট পরিমাণে কিন্তু চিন্তা বৃদ্ধি হতে পারে কোনো কাজের জন্য অনুতাপ বোধ করবেন পূর্বে করা কিছু ভালো কাজের পুরস্কার প্রাপ্তি হতে পারে আজ আজকে আপনাদের পূর্বে করা কিছু ভালো কাজের জন্য আপনারা আপনার বন্ধু বান্ধব কিংবা পাড়া প্রতিবেশীদের কাছ থেকে যথেষ্ট পরিমাণে সুনাম ধন্য বা সুনাম অর্জন করে উঠতে পারবেন সামাজিক সুনাম বৃদ্ধির জন্য আজকের দিনটা কিন্তু উপযুক্ত দিন যারা অংশীদারী ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন অংশীদারী ব্যবসায় কিন্তু আপনাদের অত্যন্ত ভালোভাবে মনোময়ভাবে কাটবে আজকের দিনটি এবং ব্যবসায়ের ক্ষেত্রে যে সমস্যা চলছিলো সেটি কিন্তু দূর হয়ে যাবে ভাই বোনেদের কাছ থেকে সাহায্য পেতে পারেন বিশেষ করে আর্থিক দিক থেকে কোনো ক্ষেত্রে সহযোগিতা প্রয়োজন হলে ভাই বোনেরা এবং পরিবারের প্রত্যেকটি সদস্য ব্যক্তিবর্গদের কাছ থেকে কিন্তু আপনারা আর্থিক সহায়তা এবং প্রত্যেকটি সহায়তা কিন্তু বা সাহায্য লাভ করে উঠতে সক্ষম হয়ে উঠবেন আজকের দিনে দাম্পত্য সম্পর্কে উন্নতির বিশেষ যোগ রয়েছে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন কিংবা যারা সদ্য বিবাহিত জাতক জাতিকা রয়েছেন প্রত্যেকের জন্য কিন্তু আজকের দাম্পত্য জীবন সুখময় বা সুখময় হতে চলেছে বা সুখের জয়া দ্বিগুণভাবে কিন্তু আপনাদের ভালোবাসার গাঢ়ত্ব দ্বিগুণভাবে বজায় থাকবে আজকের দিনে বেরোজগার জাতক এবং জাতিকাদের যারা রয়েছেন আপনাদের ক্ষেত্রে বিশেষ করে যদি কোনো ক্ষেত্রে কাজের জন্য আবেদন করে থাকেন বা নাইবা করে থাকেন তবে সেক্ষেত্রে মনের পছন্দ অনুযায়ী কাজে আপনারা কিন্তু আজকে অগ্রগতি করে উঠতে পারবেন বেশ বড় কোনো সুখপর প্রাপ্তি করতে বা প্রাপ্তি ঘটতে চলেছে আপনাদের জীবনে আজকের দিনে সামান্য ভুলের কারণে আজকে বড় ক্ষতি হতে যেতে পারে এছাড়াও কোনো বিষয়কে যদি আপনি অবহেলিত করে থাকেন সেই অবহেলিত বিষয় এর কার মাধ্যমে কিন্তু অনেক বড় সুযোগকে হাতছাড়া বা হারিয়ে ফেলতে পারেন তাই গুরুত্বপূর্ণ এবং ছোটখাটো প্রত্যেকটা সুযোগকে আপনারা বিশেষভাবে প্রাধান্য দেওয়ার চেষ্টা করবেন আজকের দিনে অবশ্যই প্রত্যেক কাজে বা প্রত্যেকটা কাজে নিজেদের বেস্ট পারফরমেন্স বা বেস্ট একটা বেস্ট প্রদান বা বিশেষ নিজের শ্রেষ্ঠ পারফরমেন্স কিন্তু সকলের সামনে তুলে ধরার চেষ্টা করবেন জীবনে অনেকটাই অগ্রগতি করে উঠতে পারবেন যার কারণে বাবা মায়েদের সহযোগিতায় শেয়ার মার্কেটের অনেক বড় কোনো বিপদ থেকে কিন্তু আপনারা মুক্তি পেতে চলেছেন আজকের দিনে আপনাদের সন্তানদের নিয়ে কিন্তু আপনারা বিশেষ কোনো চিন্তা ভাবনায় আজকে সারাদিন কিন্তু মগ্ন থাকবেন আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে যারা শিক্ষার্থী রয়েছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু আজকের সময়টা অনেকটাই অনুকূল থাকছে শিক্ষক কিংবা শিক্ষিকা যেনারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকে কিছু পরিমাণ অর্থ ব্যয় হতে বা হয়ে যেতে পারে এবং কোনো শিক্ষার্থীকে সাহায্য করতে গিয়ে কিছু অর্থ আপনাদের বিনিয়োগ হয়ে যেতে পারে পরমকারী শান্তির লাভ রয়েছে আজকের দিনে অর্থাৎ আপনারা পারিবারিক দিক থেকে বলুন কিংবা মানসিক শারীরিক তো প্রত্যেকটি দিক থেকে কিন্তু পরমকারী শান্তি লাভ প্রাপ্তি করাতে পারবেন আজকের দিনে কোনো বিশেষ করে তীর্থস্থানে কিংবা কোনো গরিব দুঃখী মানুষজনদের কিছু সামান্য অর্থ দান করে আপনারা আজকের দিনে মানসিক শান্তি অনুভব করতে পারবেন যদি কেউ আপনার কাছে সাহায্য চায় নিজের স্বার্থ অনুযায়ী সাহায্য করার চেষ্টা করুন কারণ মা লক্ষ্মী কিন্তু আজকে আপনাদের পরীক্ষা নিতে পারেন নানানভাবে পাশাপাশি মা লক্ষ্মীর বিশেষ কৃপা আশীর্বাদ লাভের জন্য নিজের স্বার্থ অনুযায়ী সাহায্য করার চেষ্টা করবেন তবে অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা না ঘামানো আপনাদের জন্য মঙ্গল হবে অসাবধানতা বসত করা বা অসাবধান বসত করা কোনো ভুলের জন্য আপনাকে শাস্তি পেতে পারে বা পেতে পারেন আজকে আপনারা আজকের দিনে কোনো কারণের জন্য আপনাদের মন খারাপ থাকবে যার কারণে কোনো জিনিস আপনাদের চোখের সামনে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে বিশেষ করে আপনাদের পছন্দের কোনো একটি জিনিস সেদিক থেকে বিশেষ সতর্ক অবলম্বন করে চলুন পাড়া প্রতিবেশীদের কাছ থেকে আজ যথেষ্ট পরিমাণে সহযোগিতা লাভ করে উঠতে পারবেন আজকে সন্ধ্যার দিকে লক্ষ্য করা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে কিন্তু হাতে পায়ে ব্যথা কোমরে ব্যথা কিংবা জয়েন্টে জয়েন্টে ব্যথা এই সকল কিন্তু সমস্যাগুলি দেখা দিতে পারে সেক্ষেত্রে আজকে দুপুরবেলা নাগাদ কিন্তু আপনাদের জ্বর কিন্তু আসতে পারে জ্বর সর্দি কাশি এই সকল ছোটোখাটো সমস্যা কিন্তু দুপুরের দিকে দেখা দিতে পারে তাই সেই সকল দিক থেকে বিশেষভাবে একটু পরোক্ষভাবে সাবধানতা অবলম্বন করে চলুন আজকের দিনে যদি মিন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে সতেরো আপনাদের ক্ষেত্রে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে সতেরো এবং শুভ দিক হচ্ছে উত্তর শুভ রং গেরুয়া শুভরত্ন পান্না আজকের দিনে মিন রাশি বা লগ্নের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় আজকের দিনে হতে চলেছে সকাল পাঁচটা বেজে চৌদ্দ মিনিট তেত্রিশ সেকেন্ড থেকে সাতটা বেজে আটত্রিশ মিনিট চুয়াল্লিশ সেকেন্ড অবধি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহ আজকের দিনে হতে চলেছে দুপুর বারোটা বেজে আটত্রিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে বিকেল চারটা বেজে পঁয়ত্রিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড অব্দি আপনারা বন্ধুরা এই দুঃসময়টিকে অতিবাহিত করে বা বিশেষ করে উপেক্ষা করে কোনো রকম কোনো শুভ কাজ করতে যাবেন না বা দৈনন্দিন কোনো কাজে আপনারা যুক্ত হবেন না সেক্ষেত্রে আপনারা প্রত্যেকটি কাজে কিন্তু অসফলতা প্রাপ্তি করবেন এবং আপনারা কিন্তু অনেকটাই সমস্যার সম্মুখীন হতে পারেন সেক্ষেত্রে আপনারা এই দুঃসময়টিকে অতিবাহিত করে অতিক্রম করে পরবর্তী শুভ সময় আপনারা যে কোনো কাজ করে তুলুন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের মনোময়ভাবে ভাবে এবং নিজের পছন্দের মতো ভাবে কাটুক গাছকে দিনটি ওম নম শিবায়